দর্শক, স্বাগত জানাচ্ছি 24 voice-এ, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আপনারা দেখছেন এত সুন্দর একটি দৃশ্য, সেটি হচ্ছে অন্যরকম একটি বিনোদন। এবং আপনারা যে জায়গাটি দেখছেন, অনেকেই আসছেন এখানে, যারা আসছেন তারা অবশ্যই চিনতে পারবেন, আর যারা আসেননি আমরা লোকেশন দেব, নাম বলবো, আপনারা যারা এখনও আসেননি আসবেন। জায়গাটি আসলে অপূর্ব একটি জায়গা, খুব সুন্দর। এই দেখুন, এখানে এসে সিলেটের বিভিন্ন জায়গা থেকে এসে লোকজন আসেন এখানে প্রতিদিন বিকালে এবং নৌকাতে করে ঘুরেন পুরো এলাকাটি। এই দেখুন আপনারা, সারিবদ্ধভাবে এখানে অনেকগুলি নৌকা রয়েছে সাজানো, মনে হচ্ছে যেন বরকনে সাজানো নৌকা, এরকম অনেকগুলি নৌকা রয়েছে। এই নৌকাতে করে এই এলাকা তারা ঘুরে থাকেন এবং সিলেটের বাইরে থেকে অনেক লোকজন আসেন এখানে। সপ্তাহের দুদিন বন্ধ থাকে, শুক্র এবং শনিবার, সেই দুদিন অনেক লোকজন এখানে দেখা যায়। তো দর্শক, আসলে সত্যি অপূর্ব একটি জায়গা। আর এখানে নৌকা দিয়ে ঘুরলে খুবই সুন্দর লাগে, গ্রামের মধ্য দিয়ে নৌকা দিয়ে গ্রামের মধ্য দিয়ে যাওয়া যায়। সামনে রয়েছে বিরাট একটি বিল এবং সিলেট শহর থেকে অনেক লোকজন এখানে আসেন প্রতিদিন বিকালে এসে এখানে সবাই গোসল করেন। এই দেখুন, যারা এখানে গোসল করছেন তারা শহর থেকে আসছেন, শহরের বিভিন্ন জায়গা থেকে আসছেন, এসে তারা এখানে এই গোসল করছেন। আর এমনিতে এই সিলেটের টেম্পারেচার অনেক বেশি এখন, 35-36 ডিগ্রি 2-3 দিন থেকে টেম্পারেচার। সেই টেম্পারেচার থাকার কারণে সিলেট শহর থেকে অনেকেই আসেন, এসে এখানে গোসল টোসল করেন প্রতিদিন বিকেলে। এবং ভালো লাগার মতো একটি জায়গা, খুব ভালো লাগার মতো একটি জায়গা। আর আপনারা দেখছেন যে খোলামেলা জায়গা, বাতাস, কোমল বাতাস, আর এত সুন্দর পরিবেশ, পানিটি একদম পরিষ্কার নীল, চতুর্দিকে প্রাকৃতিক যে দৃশ্য এত সুন্দর, উপভোগ করার মতো। দর্শক, ইতিমধ্যে যারা এখানে আসছেন তো তারা সবাই চিনছেন জায়গাটি, এরপরে যারা আসেননি, এই দেখুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি সৌন্দর্যটুকু। অনেক দূরে একটি গ্রাম রয়েছে, সবুজে গ্রাম, গ্রামটি সবুজে ঘেরা গ্রাম, অত্যন্ত সুন্দর এবং নৌকো দিয়ে ঘোরার মতো একটি জায়গা, খুবই ভালো লাগে এবং ভালো লাগে দেখেই লোকজন আসেন। এই দেখুন আপনারা যে নৌকো দিয়ে এই মানুষজন ঘুরছেন, অনেকগুলি নৌকা রয়েছে এখানে সাজানো গুছানো। এই দেখুন সাজিয়ে রাখা হয়েছে নৌকা। এই দেখুন লোকজন ঘুরছেন নৌকা দিয়ে, কেউ বা ঘুরে আসছেন এবং কেউ ঘুরতে যাচ্ছেন। এভাবে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত নৌকা দিয়ে লোকজন এই এলাকা ঘুরে দেখেন। অর্থাৎ একটি, বলতে পারেন এটাও একটি পর্যটন এরিয়া। সিলেটের বাইরে থেকেও এখানে লোকজন আসেন ঘোরার জন্যে। অত্যন্ত সুন্দর একটি জায়গা। এবং আপনারা দেখছেন যে সিলেট থেকে প্রতিদিন বিকেলে লোকজন আসেন এখানে এবং এসে এই যে গোসল করেন এখানে। এই দেখুন, এরা সবাই সিলেটের বিভিন্ন জায়গা থেকে আসছেন, এসে তারা গোসল করছেন এখানে। আর পানিটি অত্যন্ত সুন্দর, পরিষ্কার পানি, নীল পানি। এবং এই জায়গাটি আপনারা চিনবেন, যারা আসছেন তো তারা অবশ্যই চিনছেন। জায়গাটি হচ্ছে সিলেট এয়ারপোর্টের সংলগ্ন এরিয়া। এলাকাটির নাম হচ্ছে বাইশটিলা এলাকার নাম। এবং এই এলাকায় পুরো বছরই লোকজন আসেন ঘুরতে এবং এই সৌন্দর্যটুকু উপভোগ করতে আসেন। এখন যে সৌন্দর্য, সেটি 2-3 মাস পরে আর সৌন্দর্য থাকবে না। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আমার প্রতিটি লাইভে আপনি আমাকে উৎসাহিত করেন, কমেন্ট করে, ভালো কমেন্ট করেন এবং আপনাদের কমেন্টের কারণে আমরা উৎসাহ পাই এবং আমাদের আরও, মানে, কি বলবো, ইচ্ছে হয় যে নতুন নতুন কোনো কিছু দেখাতে আপনাদের। আপনাদের উৎসাহের কারণেই আমরা প্রতিদিন চেষ্টা করি যে নতুন নতুন কোনো কিছু দেখাতে। তাই আজকে আমরা এই সৌন্দর্যটুকু আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে অবস্থান করছি আমরা বাইশটিলা। এই দেখুন, নৌকাতে করে আমার লোকজন ঘুরছেন। সিলেটের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসেন এখানে প্রতিদিন ঘুরতে এবং সিলেটের বাইরে থেকে অনেকে আসেন এখানে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে শুধু পানি আর পানি এবং অনেকগুলি গ্রাম রয়েছে পানির মধ্যে, ছোট ছোট গ্রাম, গুচ্ছ গ্রামের মতো, এবং চতুর্দিকে পানি। সেটি অন্য ধরনের একটি সুন্দর, অন্য ধরনের একটি বিনোদন। এই দেখুন, সব দিকে শুধু পানি আর পানি। হ্যাঁ, এবং আস্তে আস্তে লোকজন আসা আরম্ভ হয়েছে, তারা আসছেন ঘোরার জন্যে। দর্শক, যদি আপনারা আসতে চান তাহলে একেবারে কাছাকাছি, শহরের একেবারে কাছাকাছি, শহর থেকে খুব বেশি হলে 7 থেকে 8 কিলোমিটার দূরে হবে এবং অত্যন্ত সুন্দর একটি জায়গা ঘোরার মতো, সেটি অন্য ধরনের একটি বিনোদন।
এই নৌকাগুলো কিন্তু সাজিয়ে রাখা আছে এবং এই নৌকা দিয়ে এই সুন্দর এই মনোরম দৃশ্যগুলো দেখতে পাবেন। এই নৌকা দিয়ে মানে এক একটি নৌকা চারজন পাঁচজন করে।
তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমার লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।